হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো হচ্ছে আজকে ব্লগটা হচ্ছে আজকে একটা স্পেশাল দিন তো আমার জন্য, আর আমি সত্যি বলছি বলে বোঝাতে পারবো না যে আমার এতটা আনন্দ হচ্ছে। তো স্পেশাল দিনটা কি তো তোমাদেরকে সবটা দেখাবো, তো তোমরা আমার সঙ্গে থেকো আর পুরো ব্লগটা দেখো, তাহলে তোমরা সব দেখতে পাবে, জানতেও পারবে স্পেশাল দিনটা কি। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো এখানে বুনু লুচি বেলছে, লুচি হচ্ছে দেখো। আর একটা বুনু এই তো দেখো পায়েস বানাচ্ছে ও, কারণ এখানে তো মা নেই, তো এখন ওই বলছে যে তাহলে আমি বানাবো।
একদম থালা বাটি নিয়ে বসে বসে।
তো এখানে আমাদের লুচি ভাজা এদিকে অনেকটা হয়ে গেছে, তো এদিকে আবার ভাজবো, ওই জন্য ওই বেলছে।
আমাকে দেখা ভালো করে, আমি পায়েস করছি।
তো এদিকে আমি এখন রেডি হব, রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তেজপাতা দেবো।
তো ফাইনালি রেডি হয়ে বাইরে বসে আছি, আর তোমরা এতক্ষণে তো বুঝতে পেরে গেছো যে আজকে স্পেশাল দিনটা কি। তো আজকে আমার জন্মদিন, আর সত্যি কথা বলতে আজকে আমি খুব হ্যাপি। আর বাইরে বসে আছি কেন, কারণ আমাকে বলছে যে রেডি হয়ে বাইরে গিয়ে বসে থাক, জানি না কি করছে ওরা ভেতরে, বলতেও পারবো না। তো বলছে যে সারপ্রাইজ আছে। তো যাই হোক, এটা আমার জীবনে প্রথমবার কেউ আমাকে সারপ্রাইজ দেবে। তো যাই হোক, যেটা করবে, যেটাই করুক, সেটাই আমার কাছে অনেক বড় হবে, কারণ কোনো দিন কারো কাছে আমি সারপ্রাইজ পাইনি, তো এটা প্রথমবার। তো তোমাদেরকে সবটা দেখাবো, তো তোমরা আমার সঙ্গে থেকো। তো দেখো কত সুন্দর করে ঘরটা সাজিয়েছে, সত্যি বলছি। আর তোদেরকে অনেক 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 thank you, অনেক ধন্যবাদ।
না, কাটিয়ে দেবো নাকি?
দেখো আমার জন্য কত সুন্দর এরা সারপ্রাইজ প্ল্যান করছে। তো আমি ভাবিনি, আমি ভেবেছিলাম যে এটা করার ইচ্ছে ছিল আমার, তো ভাবতে পারিনি যে এরা এটা করবে, পূরণ করবে। যাই হোক, সবাইকে অনেক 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 thank you আমার স্বপ্নটা পূরণ করার জন্য।
এই তো বার্থডে কেক।
একটু হাত ধরো তুমি।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है।
Happy birthday to you, dear Piya.
आया जन्मदिन तेरा आज गाता है, आया जन्मदिन तेरा आज गाता है।
Happy birthday to you.
खुश रहना हर पल तू दिल, खुशियों के सावन को ये दिन लाता है।
এ মামা ফটো করে আমি অফ করে দিই।
साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है।
এই যে কাকু প্রেম আছে। হ্যাঁ।
आया जन्मदिन तेरा ये मन आज गाता है। खुश रहना हर पल तू दिल ये खुशियों के सावन को ये दिन लाता है।
তো তোমরা সবাই দেখতেই পেলে যে এরা সবাই আমার জন্য কি সারপ্রাইজ প্ল্যান করেছে।
साल में सिर्फ एक ही बार दिन ये आता है।
তো তোমাদেরকে সবটা দেখালাম। তো তার থেকেও বড় সারপ্রাইজ ছিল এটা আমার কাছে, যে গিফটটা আমাকে বোনুটা দিয়েছে সেটা আমি এখন ওপেন করছি আর তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো।
आया जन्मदिन तेरा ये मन आज गाता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है।
তো এটা আমার সব থেকে বড়, এটাই আমার কাছে অনেক বড় দামি উপহার ছিল, কারণ যেটা আমি স্বপ্নে চেয়েছি সেটা আমি পেয়েও গেছি।
खुश रहना हर पल तू दिल ये कहता है।
আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেটাও আমার পূরণ হয়ে গেছে।
खुशियों के सावन को ये दिन लाता है।
আর তোমাদেরকেও দেখাবো। দেখো আমার কাছে কে এসেছে।
साल में सिर्फ एक ही बार दिन ये आता है।
তার পরের দিন ছিল জন্মাষ্টমী, আর আমার কাছে চলে এসেছে আমার গোপাল সোনা, যাকে আমি মন থেকে খুব ভালোবাসি।
आया जन्मदिन तेरा ये मन आज गाता है।
তো আমার ওই পাশের বুনুটা আমাকে এই গিফটটা দিয়েছে।
आया जन्मदिन तेरा ये मन आज गाता है।
তো তোদেরকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য আর এত সুন্দরভাবে এই দিনটাকে সুন্দর করার জন্য।
खुश रहना हर पल तू दिल ये, खुशियों के सावन को ये दिन लाता है।
আর কি বলবো, তোরা সবাই ভালো থাকিস, এইভাবে আমার পাশে থাকিস।
साल में सिर्फ एक ही बार दिन ये आता है।
আর তোমরা সবাইও ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।
आया जन्मदिन तेरा ये मन आज गाता है।
টাটা।